বন্ধুরা গুড ইভিনিং। এই দেখো সিঙ্গাড়া নিয়ে এসেছি আমার নিজের জন্য, মুড়ি খাবো তার জন্য। আর আমার হাজব্যান্ডের জন্য এনেছি দই বড়া। আর পুটুস এই আইসক্রিমটা নিয়েছিল, খায়নি। পুটুসের বাবাই খাবে এটা, আমি তো খাইনি আইসক্রিম। এই যে আইসক্রিমটা নিয়েছিলাম। তো এটা এখন থাক। আর এখন সবাই বলবে যে এই ড্রেসটা পরে কেন ভিডিও করো তুমি বারবার। আসলে এই ড্রেসটা আমার পরতে ভালো লাগে, আর ড্রেসটা আমাকে পরলে দেখতেও ভালো লাগে, ওই জন্যে আমি পরি। আর আমি আজকে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তার রিয়াকশানটা এরকম হবে আমি জানি না। আমি লিখেছিলাম ঈদ মুবারক। আসলে আমার তো অনেক বন্ধুও আছে যারা মোহামেডান, অনেক সাবস্ক্রাইবার আছে যারা ভিডিও দেখে রোজ, তাদের প্রতি আমার কিছু ভালোবাসা আছে, থাকতে বাধ্য, কারণ তারা আমাকে রোজ দেখে, ভিউ তো দেয়, তো সেই জন্যে। আর তাছাড়া আমরা জাতপাত এটা বিষয় নিয়ে বেশি মাথা ঘামাই না, ওইসব বিষয় আমরা ভাবি না, ওটা নিয়ে আমরা স্বামী স্ত্রী ওটা নিয়ে কখনোই ভাবি না। সেই হিসাবে আমি ঈদ মুবারক বলে একটা ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে। তো আমাকে একজন সেখান থেকে কমেন্ট করেছে যে তোমার দুর্গাপূজাতে কি ওরা শুভেচ্ছা জানায় তোমাকে? আমি ওটা নিয়ে কোনো কম্পেয়ার তারা কারোর সাথে করতে যাব না। আমার দুর্গাপূজাতে শুভেচ্ছা জানিয়েছে কি না তিনি নিশ্চয়ই জানেন না। তার কারণ হচ্ছে যে অনেক বন্ধু আছে যারা আমাকে দুর্গাপূজাতে শুভ বিজয়ের শুভেচ্ছা দিয়েছে, মোহামেডান বন্ধুরা। এটা কোনো মুখে বললেই যে সে মোহামেডান হয়ে যায় আর আমার মুখে না বললেই যে সে হিন্দু থেকে যায়, এটা কিছু না। তো এসব বিষয় নিয়ে বেশি মাথা ঘামাবেন না, যেই ঘামান, যে যেমন তাকে সেরকম থাকতে দেন। আমরা জাত বিচার করি না, তা আপনি বললেও তো কিছু হবে না। সেখান থেকে তো এই বিষয়টা নিয়ে আমরা অত ভাবি না। ওকে, তো এই যে দই বড়া রেডি হয়ে গেল বন্ধুরা। চলো আমার হাজব্যান্ডকে দই বড়াটা দিয়ে দিই, আর আমি সিঙ্গাড়া মুড়িটা খাই একটু। পুটুসবাবু আবার খেলনা কিনে নিয়ে চলে এসছে। পুটুসের পিৎজা একটি করে যাবে, একটি করে পিৎজা নিয়ে চলে আসবে। এই যে পিৎজাটা নিয়ে এসছে, 180 টাকায় এটা খেলনাটার দাম। বন্ধুরা এগুলো আছে খেলনাটাতে, তার থেকে 180 টাকা একটা পিৎজা হয়ে যায়। মানে কীভাবে পুটুস পয়সাগুলো নষ্ট করে। তো এই যে আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম দই বড়াটা। খেলাম। তো এরপর ইয়ে করবো, আমি দুটি টিফিন করবো। 8টা বাজলো, আর কখন টিফিন করবো? সিঙ্গাড়াগুলোই খেয়ে নিই চা দিয়ে, আর টিফিন করবো না, আর এখন টিফিন করার টাইম নেই। তো দারুণ, আমার সিঙ্গাড়া খেতে ভালো লাগে, কিন্তু সিঙ্গাড়া আমার হজম হয় না, তার জন্য আমি খাই না। আর আমার শরীরটা ভালো নেই বন্ধুরা, একদমই শরীরটা ভালো যাচ্ছে না, ভিডিও করার এনার্জি পাচ্ছি না। কতদিন আমি শাড়ি পরে ভিডিও করিনি, কোনো ভিডিও করার এনার্জি আমি পাচ্ছি না, তার জন্য। চলো যেটুকু করছি তোমাদের সাথে, তোমরাও দেখো আর আমিও তোমাদেরকে দিই। সিঙ্গাড়াটা একটু খাই, সিঙ্গাড়াটা ভালো, এদের দোকানে সিঙ্গাড়াটা সেদিন খেয়েছিলাম, গরমে আবার ভালো লাগছিল। আমার তো আবার মাইক্রোওয়েভের হিটারটাই গেছে, 2500 টাকা লাগবে ওটা সারতে। বলে গেল সেদিন সার্ভিসিংয়ের ছেলেটা এসেছিলো, দেখি কবে লাগানো হয়। তাহলে এই যে কিনে এনে খাচ্ছি, এগুলো একটু ঠান্ডা হয়ে গেলো, এগুলো ইয়ে করা যাবে। তো চলো, পুটুস খুব চেঁচাচ্ছে। ব্যাপার, এটা একটা ভাইরাল তরকারি, বুঝতে পেরেছো বন্ধুরা? এটা হচ্ছে ওই যে লাল ডাঁটাগুলো, লাল ডাঁটাগুলো দিয়েছিলাম, বেগুন আলু দিয়ে প্রেসার কুকারে সেদ্ধ করেছি, দিয়ে বড়ি দিয়ে ছক্কা দিয়েছি। এই ঝোলটা যদি তুমি গরম গরম দিয়ে ভাত খানো বন্ধুরা, তোমরা কোনো তরকারিই লাগবে না। তো আজকের এই মেনু আর একটা দেখাই দিই তোমাদেরকে কী কী করেছি। এই যে সজনে ডাঁটা আলু নিম দিয়ে করব, আর এই যে ডাল করেছি, পাতলা মুসুরির ডাল করেছি, কুটুস খায় খুব ভালো মুসুরির ডালটা। আর ভিন্ডি ভাজা, সজনে ডাঁটা নিম আলু, আর এই যে মাছের কাঁচা টমেটো দিয়ে আমার জন্য আর পুটুসের বাবার জন্য সর্ষে হবে, আর পুটুসের জন্য একটা ভাজা তুলে রেখে দেবো। আর এই তরকারিটা তো খুব ভালো, এটা পুটুসের বাবাও খেতে ভালোবাসে বেগুনের এই তরকারিটা, আমিও ভালোবাসি, আবার এখন দেখছি আমার ছেলেও ভালোবাসে। আর কত তরকারি করব বলো তো বন্ধুরা? হ্যাঁ, প্রত্যেক দিন এত তরকারি করতে আমার ভালো লাগে না আর। হ্যাঁ, আমি তো খাই না, ওটা শুধু মাছটা দিয়ে ভাত খাবো। চলো তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে তোমরা দেখো আমি কাঁচা টমেটো সর্ষে দিয়ে মাছটা করছি। এটা তোমার সাথে একটু শেয়ার করলাম। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে কাঁচা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা টমেটোগুলো কী হবে তো, কাঁচা টমেটো বেশিক্ষণ ইয়ে করা যাবে না, মানে বেশি ভেজে লাভ নেই, এগুলোকে সিদ্ধ হতে জল দিতেই হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। কাঁচা টমেটো সর্ষে দিয়ে ঝালটা খেয়ে দেখবে বন্ধুরা একদিন, হেভি লাগে, হেভি লাগে। তারপরে এটাতে আমি আমার মাছ দিচ্ছি, আবার ভালো লাগবে। হলুদ গুঁড়িটা শেষ হয়ে গেল। ডিব্বাতে তো আমি কিছু রাখতে পারিনি পুলিশের অত্যাচারে। এটাকে ভালো করে কষিয়ে নেবো।
টমেটোটা, তারপরে জল দিয়ে দেবো। একটু কষালাম, এবার এটা জল দিয়ে দেবো, ভালো মতো ফুটে ইয়েগুলো টমেটোগুলো সিদ্ধ হোক। এই টমেটোগুলো সিদ্ধ হওয়াটাই বা কিন্তু টমেটোগুলো বেশ টক আছে। সেদিন করেছিলাম আমি সর্ষে বাটা দিয়ে, খুব সুন্দর টক টক লাগছিলো। তারপরে মাছগুলো দেবো। চলো বন্ধুরা খেয়ে নিই। বললাম সব কড়াটার কী অবস্থা হয়ে আছে দেখো। তারপরে এরপরে নিজের ভাত বেড়েছি, ডাইনিং টেবিল আছে, আমি তো খেতে পারি না। টেবিলটা ধুলা পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো বলে পেতে রেখেছি, আমরা কেউই খাইনি। এই যে নিম বেগুন আর ওই পাঁচ মিশালি আর কাঁচা টমেটো দিয়ে সর্ষে দিয়ে মাছ দিয়ে। চলো খাওয়া।
তো ভাত টাত খাওয়া দাওয়া করে নিয়ে পুটুসের বাবা এত ঘুমিয়েছে বন্ধুরা, এত ঘুমিয়েছে যে বলার নেই। তারপরে পুটুস বলছে মা চলো মেলা নিয়ে চলো। তো মেলা তো এখন ধর মেলা বসেনি। তো তারপরে আমি রেডি হয়ে, আমার হাজব্যান্ড পুটুস রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম। এই যে লিফটে উঠে গেছি। তারপরে
এটা ওকে না গেছে একটু ঘুরিয়ে নিয়ে আসি। বাচ্চা ছেলে তো অনেকক্ষণ ঘুমিয়েছে, হ্যাঁ ব্রেক হয়ে গেছে অনেকক্ষণ,
খেলতেও পারিনি। বিকালবেলা টিউশনি গেলেও তাহলেও একটা পাঁচজনের সাথে দেখা হয়। হ্যাঁ, তো তার জন্যে ঝটপট রেডি হয়ে নিলাম। চুড়িদারটা কাছে ছিল, এটাই পরে নিলাম। আর এটা আমি বেশি পরি বন্ধুরা, তোমরা জানো তো, এই চুড়িদারটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। লাল কালার তো আমার খুব পছন্দ।
তুই কোথায় চললি পুটুস?
এই চুড়িদারটার ডিজাইনটা খুব ভালো বলে আমার খুব ভালো লাগে। এই যে আমাদের এখানে এখনও লাইটগুলো দেয়নি, সিকিউরিটি। পুটুস ওদিকে চলে গেছে বাবার গাড়ি বার করানোর জন্যে। আমি এখানে দাঁড়িয়ে আছি, চলো ঘুরে আসি। এই দেখো, হ্যাঁ।